হ্যাঁ, হাসি দেখো, এই হাসির ছবি তুলে নাও।
পাকা ক্যাডার।
হ্যাঁ না, এই যে
নাহলে চাপে পড়ে যেত।
এটা তুলে, এটা
শতরূপটা ভালো,
আগে ব্রেক করেছিল না।
শতরূপটা ভালো আওয়াজ দিয়েছে কাউকে।
না না, চাপে পড়তাম না, ঘরের মেয়ে ঘরেই থাকে।
হ্যাঁ, ভোট আসলেই বাংলায় যদি এই চেষ্টা কেউ করে যে জয় শ্রীরাম বা জয় রাম, তা তো হবে না। বাংলার ভবিষ্যৎ বাংলার মানুষ ঠিক করবে। এবং লোকসভা নির্বাচন হলেও, যেটা তোমার গিয়ে রাহুল গান্ধীও বলেছেন শিলিগুড়িতে, যে বাংলা সবসময় দেশকে পথ দেখিয়েছে, স্বাধীনতার আগে স্বাধীনতার পরে। আজকে বাংলার দুর্দশা, কারণ এখানে রাজনীতি বাদ দিয়ে লেনদেনের ব্যাপার হচ্ছে, ইডিসিবিআই থেকে বাঁচার চেষ্টা করা হচ্ছে, আর কেন্দ্রীয় সরকার ইডিসিবিআই কেমন ব্যবহার করছে, কখনো মুখ্যমন্ত্রীকে ধরে ফেলছে রাতারাতি, লালু যাদব কাভার ডাকছে, আর এখানে ভাইপোর নামে কিছু করছে না। তো এই যে পিকুলিয়ারিটিস আছে, এক একটা রাজ্যের একটা বাস্তবতা আছে, সেটাকে মাথায় রাখতে হবে, সেটাই আমরা বলছি।
তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাটাকে,
লোকসভায় বাংলা প্রতিনিধি যাবে, তারা গিয়ে কি করবে, সেটাই তো বড় কথা।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখনই আক্রমণ করছেন, সেই আক্রমণে হয় অধীর চৌধুরীর নাম, নইলে cpim দলের নাম।
সেইখানে দাঁড়িয়ে
কেন?
দেখো, উনি বন্দুক চালাতে চাইছেন, তখন অধীর বা সেলিমের কাঁধে বন্দুক রাখতে চাইছেন, কিন্তু আমাদেরও বুঝে দিতে হবে আমরা মমতার মতো ভাড়ায় খাটি না, আমাদের কাঁধ কাউকে আমরা দেবো না, পরিষ্কার কথা। আর তৃণমূলের লাশ আমরা বহন করবো না।
অধীরদা, যে পরিমাণে মানুষ, বিশেষ করে ইয়াং জেনারেশন ছুটে ছুটে আসছে, আপনার সাথে হাত মেলাতে চাইলো এবং যে রেসপন্স পেলেন, লোকসভা নির্বাচনে এটা কতটা এফেক্ট ফেলবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়?
ভালো হবে বলার কি আছে? জোর করে পঞ্চায়েত দখল করেছিল, পঞ্চায়েতটা আমরা জিততাম, জেলা পরিষদ আমাদেরই ছিল। বিভিন্ন টিভি চ্যানেল তারাও দেখিয়েছিল তাদের ইলেকশনের যেটা ট্রেন্ড, যে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর সমস্ত congress বাম দখল করবে, এটা দেখিয়েছিল। তো সেই লুট করেছে, পারেনি। যদি লোকসভা ভোটে আমরা লুট ঠেকাতে পারি, সম্ভবত পারবো, তাহলে মমতা থাকবে না, আমরা থাকবো।
sir একটা, স্যার একটা, স্যার একটা ছবি, স্যার। স্যার একটা, স্যার একটা। যাই করুন, congress আর cpim এর লোকজন একসঙ্গে থাকবে, গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায়, তাহলে লড়াই হবে।
একটু ছবি তুলি, একটু দেখি দাদা, একবার একবার একবার।
লাল ঝান্ডা তেরঙ্গা একটা একটা হলে গেরুয়া পালাবে। ঠিক
লড়াই করতে হবে দাদা, লড়াই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে। হ্যাঁ, ওয়ান্স রাও, হ্যাঁ চল দাদা একবার ভারত জোড়ো ন্যায় যাত্রা এসছে, তার আগে আসামে প্রথমত এই যে মানুষের ঢল নামলো, congress কর্মী সমর্থকের সঙ্গে সাধারণ মানুষ এভাবে উৎসাহ নিয়ে এলেন, আর রাহুল গান্ধী নেতৃত্বে প্রদেশ congress এবং এআইসিসি নেতৃত্ব এসছে পদযাত্রী, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে আসাম এবং পশ্চিমবঙ্গে যখন থেকে ন্যায়যাত্রা ঢুকেছে নানান রকমের অঘটন, বিপত্তি, বাধা, সেগুলোকে কন্ডেম করছি, কারণ এটা আমাদের রাজনৈতিক সংস্কৃতি নয়। আর যেখানে ন্যায়ের জন্য যাত্রা, আমরা কদিন আগে ইনসাফ যাত্রা করেছি, আমাদের যুবরা করেছে। আজকে দেশের ভাগটা হচ্ছে একদিকে ন্যায়, একদিকে অন্যায়।
হাত হচ্ছে চন্দন,
এই লড়াই যখন ন্যায় এবং অন্যায়ের বিরুদ্ধে, আমরা অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে, এই জন্য আমি এসেছি রঘুনাথগঞ্জে।
একটা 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 প্রশ্ন করছি, রাস্তায় দেখলাম বিভিন্ন জায়গায় আপনাদের পতাকা নিয়ে কর্মীরা যুক্ত হয়েছেন রাহুল গান্ধীকে অন্যান্য congress কর্মীদের সঙ্গে,
একদম একদম
চন্দন হাত তোলো,
তাহলে এটাই কি ট্রেন্ড 2024-এর আগে বাম
হাত তোলো,
24 তো চলে এসছি আমরা, এবং 24টা 19 নয়, 21 নয়, 23 নয়, 2024।
congress একেবারে নির্বাচন
আমি মিডিয়াকেও বলবো, রাজ্যের মানুষকেও বলবো যে আপডেট হতে এবং 24 আসতে। 24 দেশের জন্য একটা বড় সংগ্রামের সময়, যেখানে দাঁড়িয়ে দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, বিশেষত সংসদীয় গণতন্ত্র থাকবে কি না, সেটা যখন প্রশ্ন, সেখানে ব্যাটল লাইনটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
হাত তোলো চন্দন,
আমরা এই দেশ স্বাধীনতার যারা উত্তরাধিকার স্বীকার করি, ধর্মনিরপেক্ষতার নীতি মানি এবং যুক্তরাষ্ট্র কাঠামো বিশ্বাস করি, তার সঙ্গে সংসদীয় গণতন্ত্রকে বাঁচানোর জন্য আমরা একদিকে, আর অন্যদিকে দেখা যাচ্ছে ব্যাটল লাইনে কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে হোক, দুর্নীতির কেসগুলোকে ব্যবহার করে হোক, ক্রমাগত মোদি নিজের এনডিএতে সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে।
হাত তোলো চন্দন,
জোট হবে কি?
মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ সফরে এসে cpim কে
congress এর সঙ্গে জোট হবে কি? আমরা কি
এখানে আমি এসেছি ভারত জোড়ো ন্যায় যাত্রায় অভিনন্দন জানাতে।
bjp দালাল বলেছে। চন্দন হাতটা তুলো না,
জোটের কথা এখানে হয় না, এখানে তোমার হচ্ছে টেন্ট, কথা হবে এআইসিসি বা পিসিসি বা বামফ্রন্টের অফিসে বা cpim এর
মুর্শিদাবাদ সফরে এসে মুখ্যমন্ত্রী cpim কে bjp দালাল বলেছে, কি
কিন্তু
অফিসে আলিমুদ্দিন স্ট্রিটে
বলবেন?
নিয়ে এসেছেন
বা একেসি ভবনে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন congress এর উদ্দেশ্যে।
বার্তা স্পষ্ট, মমতা ব্যানার্জি cpim এর ঘাড়ে বন্দুক রেখে congress কে গাল দিচ্ছে এবং bjp র কাছে যাওয়ার চেষ্টা করছে।
এমনকি cpim কে bjp দালাল
আমরা আমাদের কাঁধটা,
এক মিনিট, এক মিনিট।
বলেছে কালকে।
মমতা ব্যানার্জি নিজের কাঁধ ভাড়া দিতে পারে, তৃণমূল নিজের কাঁধ ভাড়া দিতে পারে, আমরা কাউকে আমাদের কাঁধ ভাড়া দিই না। সেখানে দাঁড়িয়ে ব্যাটল লাইনটা স্পষ্ট যে bjp বিরোধী কারা কত দূর পর্যন্ত যেতে পারে। যখন ব্যাঙ্গালোরে বৈঠক হয়েছিল তখনও আমাকে যখন প্রশ্ন করা হয়েছিল, আমরা আবার বলেছিলাম যে ট্রেনে তো এখন সবাই ওঠে, কিন্তু কে কোথায় নামবে তার গ্যারান্টি আমরা দিতে পারি না। মমতা এখন বলছেন যে গাড়িটা রোকো, আমি নেমে যাব, আমরা বলছি স্বাগত।
সেলিমদা, সেলিমদা,
দালাল বলছে সেলিমদা।
আপনারা কি করে বাধা সৃষ্টি করলেন congress এর সঙ্গে জোটে?
সেলিমদা।
তোমরাই বলো, মমতা ব্যানার্জি একজন মিথ্যেবাদী, এর চেয়ে বেশি বড় কথা বলতে পারবে? উনি যে কথা বলেন, তোমরা গত 10 বছর ধরে সেগুলো খাইয়ে এসছো, কিন্তু এটা দোহাই, এটা যাচিয়ে নেবে। উনি বারবার বলছেন আচ্ছা congress দল একটা বিশাল সর্বভারতীয় দল, cpim কি তত শক্তি আছে নাকি? আমরা নাকি congress কে পরিচালনা করছি।
আপনারা কন্ট্রোল করছেন ইন্ডিয়া জোট।
কারণ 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 তৃণমূলকে আরএসএস পরিচালনা করছে, উনি এরকম মনে করেন এরকম হয়, কিন্তু যে যার দল নিজের দলকে পরিচালনা করে, তো তৃণমূলকে আরএসএস পরিচালনা করে, এটা উনি স্পষ্ট করে দিলেন।
সেলিমদা, মুখ্যমন্ত্রীকে একাধিকবার লেখা সত্ত্বেও এলেন না।
সেলিমদা, যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে একদিকে রাম মন্দির, অন্যদিকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার দিন সংহতি মিছিল, সব মিলিয়ে যে একটা পোলারাইজেশন, সে পোলারাইজেশনের জায়গায় দাঁড়িয়ে লোকসভা নির্বাচনে বাম congress সমঝোতা যদি হয় সেটা কতদূর এফেক্টিভ হতে পারে বলে
মোহাম্মদ সেলিম রঘুনাথগঞ্জে রাহুলের
স্পষ্ট
আপনি মনে করেন?
টেন্টে পৌঁছেছেন।
হচ্ছে একদিকে রাম মন্দির জন্য হলো 22 তারিখে, উল্টো দিকে সংহতি মিছিল না, সং সেজেছিলেন।
দেখ বিনোদ দার ইয়েতে পেয়ে যাবি।
আমাদের এখানে বহুরূপী হয়, বহুরূপী দেখবে তোমরা গাজনের মেলার সময় হয়, সেখানে নানা রকমের রূপ ধারণ করে উনি। আমরা যখন বলছি ধর্মের সঙ্গে মন্দির যুক্ত করবেন না, মমতাজি যখন মন্দির, মসজিদ, গুরুদ্বারা, মাজার সব যুক্ত করলেন, তাহলে লাইনটা হচ্ছে ধর্মকে নিয়ে কারা রাজনীতি করতে চায় আর কারা বেকারির বিরুদ্ধে, কৃষকের সমস্যার বিরুদ্ধে, কৃষকের আত্মহত্যার বিরুদ্ধে লড়াই করতে চায়। ব্যাটেল লাইনটা পরিষ্কার।
দেখুন, এটা তো congress এর উদ্দেশ্যে উনি বলেছেন, congress কার সাথে জোট রাখবে, কার সঙ্গে জোট থাকবে মানে রাখবেন না, সেটা congress এর নেতৃত্ব ঠিক করবেন, এটা তো আমি উত্তর দিতে পারি না। তবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব যে আপনি দয়া করে আরএসএস এর সঙ্গে বা জোটটা ছাড়ুন। গোটা দেশ এখন প্রস্তুত হচ্ছে bjp বিরোধী একটা লড়াইয়ের জন্য। 2024-এর লোকসভা ভোটকে আমরা বামপন্থীরা মনে করছি এটা আমাদের দেশের দ্বিতীয় স্বাধীনতা লড়াই চলছে, আরএসএস এর হাত থেকে, bjp র হাত থেকে দেশকে মুক্ত করার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে উঠে গতকাল সরকারি প্রোগ্রামে রাজনৈতিক ভাষণ দিলেন, গোটা ভাষণে bjp কে নিয়ে কোনো কথা নেই, কাউকে নিয়ে কথা থাকা উচিত না, কারণ সরকারি প্রোগ্রাম, সরকারি মঞ্চ, উনি না দলীয় মঞ্চ থেকে অন্য দলকে গালাগাল দেবেন, সরকারি প্রোগ্রামে সরকারের কথা বলবেন। যাই হোক, উনি যা বললেন, যদি বা কোনো দলের বিরুদ্ধে রাজনৈতিক কথা বলে থাকেন, cpim এর বিরুদ্ধে, congress এর বিরুদ্ধে ওনার যত ক্ষোভ, মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে, অধীর চৌধুরীর বিরুদ্ধে, রাহুল গান্ধীর বিরুদ্ধে ওনার যত বক্তব্য, মোদির বিরুদ্ধে কোনো বক্তব্য নেই, bjp র বিরুদ্ধে কোনো বক্তব্য নেই। আসলে আমাদের বাংলায় রাজনীতির ভারসাম্য যত পাল্টাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার ভারসাম্য তত নড়ে যাচ্ছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আবার ঠিক করুন, আপনি এই লড়াইয়ে কাদের সঙ্গে থাকবেন, কোন দিকে থাকবেন। গোটা দেশ কিন্তু আপনাকে দেখতে পাচ্ছে, চিনতে পারছে। আজকে আসাম একটা bjp শাসিত রাজ্য, সেখানে গিয়ে রাহুল গান্ধীর যাত্রাকে যে ধরনের বাধার সামনে পড়তে হয়েছে, বাংলা একটা bjp বিরোধী রাজ্য, এখানে প্রায় একই রকম বাধার সামনে পড়তে হচ্ছে। এরপরে কি গোটা দেশের মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনতে আর বাকি থাকছে?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে বিপদ এলে আমি সবার পাশে দাঁড়াবো, মানে bjp এখানে আর কাউকে দরকার নেই, bjp কে রোকার জন্য আমি।
হ্যাঁ, বিপদে উনি তো পাশে দাঁড়িয়েছেন। তো ভোটের আগে বাবুল সুপ্রিয় বলেছিলেন এনআরসি করে বাংলা থেকে গরিব মুসলমানদেরকে বাংলাদেশ পাঠাবেন, আর তার বিরুদ্ধে লড়াই করছিল আনিস খান। মমতা বন্দ্যোপাধ্যায় জিতে এসে কি করলেন? আনিস খানকে খুন করলেন পুলিশ পাঠিয়ে। যে আনিস খানের কবরের ওপর দিয়ে এখন বাবুল সুপ্রিয় লালবাতি গাড়ি যায় এই বাংলায়। দেখলাম তো ওনার পাশে দাঁড়ানোর নমুনা। যে ছেলেটা এনআরসির বিরুদ্ধে লড়ছিল সেই 19 বছরের ছেলেটা এখন কবরের তলায় শুয়ে আছে। আর যে আসানসোলে ইমামের ছেলেকে খুন করেছিল, আসানসোলে দাঙ্গা করেছিল, এখানে এনআরসির ভয় দেখাতো, সে এখন আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না, তার আগে সে মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মন্ত্রী হয়ে গেল, সে এখন আনিসের কবরকে মারিয়ে তার লালবাতি গাড়ি চলে যায়। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে bjp র বিরুদ্ধে দাঁড়ানো। আমরা দেখলাম তো ওনার দাঁড়ানোর নমুনা।
আজকে ঐতিহাসিক পদযাত্রা বলা যায়, যেখানে congress এর সঙ্গে এবং এই রাজ্যে যে প্রেক্ষাপটে যুক্ত হয়েছে বামফ্রন্ট, তাহলে কি যে ভোটটা কথিত আছে বামের ভোট রামে গিয়েছিল, সেটা কি সম্পূর্ণ ফিরবে?
তো শুভেন্দু অধিকারী কি বামে ছিল, এখন রামে গেছে? এই যে মুকুল রায় থেকে শুরু করে অর্জুন সিং থেকে শুরু করে গোটা তৃণমূল congress, ওরা কি বাম থেকে রামে গেছে? মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের জন্ম হয়েছিল আরএসএস এর গোডাউনে, আর ওনার দলের লোকগুলোই কখনো আরএসএস এর কাছে, কখনো আবার তৃণমূল congress এ ফিরেছে। দেখুন, ভোট কারো কেনা নয়, ভোট রামেরও কেনা নয়, বামেরও কেনা নয়, তৃণমূলেরও কেনা নয়, ভোট কারো বাবার সম্পত্তি নয়। মানুষের ভোট মানুষ দেবেন, যাকে ইচ্ছা তাকে দেবেন। এবং মানুষ যদি চোখের সামনে দেখতে পান, তারা যদি মনে করেন যে আমরা মানুষের লড়াই আন্দোলনের পাশে আছি, আমরা মানুষের দাবি দাওয়া চাহিদা পালন করতে, পূরণ করতে সক্ষম, যোগ্য, তাহলে মানুষ আমাদেরকে সমর্থন করুন। আমরা মানুষের কাছে আবেদন করছি। এবং আপনাদেরকে একটা কথা বলছি, দেখবেন মোদী অমিত শাহরা বলে, ঘুরে ঘুরে বলে বেড়ায় যে আমরা bjp একদলীয় সরকার তৈরি করব, আমাদের শক্তিশালী সরকার। আর বিরোধী জোটকে দেখে কটাক্ষ করে যে ওরা কোয়ালিশন সরকার তৈরি করবে, কোয়ালিশন সরকার দুর্বল সরকার হবে। 2004-এ যখন এই কোয়ালিশন সরকার দেশে তৈরি হয়েছিল, এই বামপন্থীদের সমর্থনে যখন congress এর সরকার তৈরি হয়েছিল, ইউপিএ সরকার তৈরি হয়েছিল, আমাদের এই কোয়ালিশন সরকার ভারতকে 100 দিনের কাজ দিয়েছিল। কোয়ালিশন সরকার ভারতকে রাইট টু এডুকেশন দিয়েছিল, রাইট টু ইনফরমেশন দিয়েছিল, আদিবাসী মানুষকে অরণ্যের অধিকার দিয়েছিল আমাদের কোয়ালিশন সরকার। আর মোদির একদলীয় সরকার কি দিয়েছে? গঙ্গা দিয়ে ভাসমান বেওয়ারিশ লাশ দিয়েছে একদলীয় সরকার। 116 টাকার পেট্রোল, 115, 105 টাকার ডিজেল দিয়েছে, 200 টাকার কেরোসিন তেল দিয়েছে ওর একদলীয় সরকার। একটা একদলীয় সরকার চাইলে খেটে খাওয়া মানুষের জন্য 100 দিনের কাজটাকে 200 দিন, 200 দিনের কাজটাকে 300 দিন করতে পারতো। তার বদলে একদলীয় সরকার যে মানুষ কাজ করেছেন 100 দিনের, তার মজুরি পাওয়ারকে বন্ধ করে দিয়েছে একদলীয় সরকার। সুতরাং একদলীয় সরকারের নমুনা আমাদের জানা রয়েছে। মানুষের কাছে আবেদন করছি, জোট সরকার ভারতকে কি দিতে পারে তা মানুষ দেখেছেন, যেন তাদের সেই সরকারকে আবার সুযোগ দেন।